Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব দুই নাম্বার। আগের দিন যারা এক নাম্বারটা দেখোনি অবশ্যই দেখে নেবে, কারণ টপিক ওয়াইজ এবং স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছে, বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত এগিয়ে যাব, ধীরে ধীরে এগিয়ে যাব। যত এগিয়ে যাব তত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তাহলে চলো নেক্সট পর্ব শুরু করছি। আগের দিন এই পর্যন্ত পড়েছিলাম আমরা যে ইন্টারভিউ কী, এই পর্যন্ত আমরা আগের দিন পড়েছিলাম, তাই তো? এবং এই পড়তে পড়তে যে সমস্ত প্রশ্নগুলো তৈরি হয়েছিল সেগুলোও বলেছিলাম। একটু সংক্ষিপ্ত বলে দিই যে টেট কি, টেটের ফুল ফর্ম কি, টেট কেন নেওয়া হয়, পশ্চিমবঙ্গে প্রথম টেট কত সালে চালু হয়, ডিএলএড এর ফুল ফর্ম এবং ইন্টারভিউ কেন নেওয়া হয়, টেট পরীক্ষা কেন নেওয়া হয়, এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। এগুলো তো একদম বেসিক জিনিস, বেসিক জিনিসগুলো জানতেই হবে, ঠিক আছে? এরপরে আমরা যেগুলো দেখব, এই এই যে এখানে যে পড়াগুলো রয়েছে এগুলো তোমরা একটু নিজের রিডিং পড়ে নেবে। তোমাদের কাছে যাদের কাছে বই রয়েছে রিডিং পড়ে নেবে, অথবা যারা পারচেস করতে চাও করে নিতে পারো। এই বইটা পড়লে তোমাদের এইট্টি পার্সেন্ট কভার হয়ে যাবে। একশো আশি টাকা দাম, ওয়ান টাইম পে করতে, ওয়ান টাইম পে কেন বলছি তার কারণ হচ্ছে কখনো যদি তোমাদের কাছে হারিয়েও যায় তাহলে কিন্তু আবারও রিসেন্ড করা হবে, ঠিক আছে? বেশ, চলো ইন্টারভিউ আগের দিন নিজে কীভাবে প্রস্তুত করবে সেটাও আমি বলে দেবো কোনো সেপারেট ভিডিওতে, ওগুলো এতটা প্রয়োজন নেই। হ্যাঁ, এই কী ধরনের খাবার খাবে, নিজেকে কীভাবে ফিট রাখবে, এই সমস্ত জিনিসগুলো তোমরা একটু রিডিং পড়ে নিও। হ্যাঁ, তোমরা যারা রয়েছো, যারা ছেলে মেয়ে রয়েছো, ছাত্রছাত্রী রয়েছো, তোমরা কী ধরনের পোশাক পরবে, ইন্টারভিউতে কী কী ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাবে, এইটা আমি স্ক্রিনশট দিয়ে টেলিগ্রামে শেয়ার করে দেবো, ঠিক আছে? এটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো স্ক্রিনশট দিয়ে, যাতে তোমাদের আর খুঁজতে না হয়। ইন্টারভিউর জন্য কিছু টিপস এবং ট্রিক্স এগুলো তোমরা একটু পড়ে নেবে। ইন্টারভিউ রুমে প্রবেশ করার জন্য কিছু নিয়মাবলী আছে, সেগুলো তোমরা দেখে নেবে। আমি ডাইরেক্ট প্রশ্নতে চলে যেতে চাইছি, এখান থেকে সেরকম কিছু প্রশ্ন হবে না, জাস্ট তোমাকে জানতে হবে, এগুলো জাস্ট একটা অ্যাডভাইস টাইপের। তাও ইন্টারভিউ বোর্ডে তোমার কী করণীয় বিষয়, কী করবে কি করবে না, এগুলো তুমি একটু দেখে নেবে। ইন্টারভিউ বোর্ডে যে কাজগুলো করবে না, তারপর কোন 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 রকম এক্সট্রা কারিকুলামের মধ্যে পড়ে। দেখো এখানে একটু আমি বলে দিই, যাদের এনসিসি রয়েছে, এনসিসি এ বি সি যে কোনো একটা সার্টিফিকেট থাকলে তুমি এক নাম্বার পাবে। আর একটা কথা বলে রাখি যে তোমরা যদি এটা ভাবো যে আমার কাছে স্যার তিনটে সার্টিফিকেট রয়েছে একই বিষয়ের ওপর, তাহলে কিন্তু তিন নাম্বার পাবে না, একটা নাম্বারই পাবে। আর বাকিগুলো দেখতে পাচ্ছ, ড্রামা, নাটক, মিউজিক, শিল্প, সাহিত্য, গেমস, খেলাধুলা, এগুলো রয়েছে। কমিউনিকেশন স্কিল, এই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো, একটু তোমরা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো, কমিউনিকেশন স্কিল মানে যোগাযোগ দক্ষতা। যোগাযোগ দক্ষতাটা খুবই প্রয়োজন, ঠিক আছে? এই যোগাযোগ দক্ষতাটা যদি তোমার না থাকে, তুমি ইন্টারভিউ রুমে গিয়ে তুমি নার্ভাস হয়ে যাবে। যখন এমন কোনো প্রশ্ন তোমাকে করবে স্যার ম্যামরা যে তোমার জানা নেই এবং তোমার যোগাযোগ মাধ্যম মানে যোগাযোগ দক্ষতা খুব কম, ভালো নেই, সেক্ষেত্রে তুমি কি করবে, নার্ভাস হয়ে যাবে। যখনই নার্ভাস হয়ে যাবে তোমার জানা প্রশ্ন উত্তর হবে তুমি আর দিতে পারবে না। যেমন ধরো আমি তোমাকে ধরছি যে হঠাৎ করে একটা বাচ্চা স্কুলের মধ্যে অসুস্থ হয়ে পড়লো, অথবা তোমার ক্লাসের মধ্যে অসুস্থ হয়ে পড়লো পড়াতে পড়াতে, তখন তুমি কি করবে?
তোমাকে তুমি অলরেডি নার্ভাস হয়ে গেছো, তুমি ইজিলি এই প্রশ্ন উত্তরটা দিতে পারবে, কিন্তু হঠাৎ করে এমন হয়ে যাবে যে দিতে পারছো না। কেন পারছো না? কারণ তোমার প্র্যাকটিস নেই, যোগাযোগ দক্ষতা তুমি ডেভেলপ করোনি, অর্থাৎ নিজের মধ্যে যে কমিউনিকেশন স্কিল সেটা তুমি ডেভেলপ করোনি। এইটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে। তাহলে স্যার কীভাবে করতে পারি? এই কমিউনিকেশন স্কিল ডেভেলপ করার জন্য তোমাকে রীতিমতো তোমার যদি কোনো বন্ধু বান্ধবী থাকে তার সঙ্গে, মানে একজন দুজনের সঙ্গে নয়, বিশেষ করে চেষ্টা করবে চার পাঁচজনের সঙ্গে কমিউনিকেশন করা, প্রশ্ন উত্তর করা, মানে তুমি তাকে ধরছো সে তোমাকে ধরছে, এইভাবে আর কি, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর চেষ্টা করবে যে সিচুয়েশন বেস প্রশ্ন আবার বেশি জোর দেবে। এই চ্যানেলে সিচুয়েশন বেস প্রশ্ন করানো হবে, ডেমো করানো হবে। আর কমিউনিকেশন স্কিলটা আরও যদি বেটার করতে চাও তাহলে আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বারটা দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কমিউনিকেশন স্কিল কী এগুলো একটু পড়ে নেবে তোমরা, এগুলো পড়তে পড়তে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমি জাস্ট প্রশ্ন উত্তরে যেতে চাইছি যেখানে প্রশ্ন তৈরি হতে পারে তোমাদের, এগুলো দেখে নেবে তোমরা একটু ভালো করে। ইন্টারভিউ চলাকালীন কিছু বিষয় তোমাকে মনে রাখতে হবে। এখানে আমি একটু কথা বলবো তোমাদেরকে, যেগুলো প্রয়োজন সেগুলো বলা হচ্ছে। প্রশ্ন শেষ হওয়ার আগে প্রশ্নকর্তাকে থামিয়ে উত্তর শুরু না করা খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা। অনেকেই রয়েছে যে প্রশ্ন করছে, প্রশ্নটা তোমার জানা প্রশ্ন, সেই জন্য তুমি হটকারিতা কি করছো যে উত্তরটা দিয়ে দিচ্ছ, এখন সম্পূর্ণ প্রশ্নটা না শুনে, এটা কিন্তু কখনোই করবে না। সম্পূর্ণ প্রশ্ন শেষ হবে তারপরে তুমি উত্তর শুরু করবে। কথার ওপর কথা না বলা, অবাঞ্ছিত শব্দ বা বাক্য পরিহার করা, হ্যাঁ, ওপেন এন্ড থাকা, অর্থাৎ তোমার যে ওপেন এন্ড থাকতে হবে, অর্থাৎ তোমাকে মুক্ত হতে হবে, মুক্ত মনে হতে হবে, এমন নয় যে তুমি ক্লোজ হয়ে যাবে, ক্লোজ হলে সমস্যা আছে। স্পষ্টভাবে কথা বলা, অর্থাৎ তুমি যে কথাটা বলছো সেটা যেন স্পষ্ট হয় এবং একটু একটু জোরে হয়, খুব খুব জোরে নয়, খুব কমও নয়। এবং আই কন্ট্যাক্ট খুব ভালো রাখতে হবে, কীভাবে আই কন্ট্যাক্ট করবে এই নিয়ে ভিডিও করেছি অলরেডি। বিতর্কমূলক প্রশ্ন নিরপেক্ষ উত্তর দেওয়া, সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন উত্তর। দেখো child development and pedagogy, subject wise প্রশ্ন উত্তর সিরিজ শুরু হয়ে যাচ্ছে। এখানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগোগি থেকে প্রশ্ন শুরু করছি। তাহলে এতক্ষণ ধরে যে বিষয়গুলো বললাম এগুলো তোমাদের একটু জানার ছিল, তাই আমি বলে দিলাম। আমি ভিডিও বেশি বড় করতে চাই না, যেগুলো দরকার সেগুলোই। দেখো শিশুর হীনমন্যতা, শিশুর হীনমন্যতা, লজ্জা, ভয়, এগুলো কোন বিকাশের অন্তর্গত? এগুলো কোন বিকাশের অন্তর্গত? এগুলো হচ্ছে প্রাক্ষবিক বিকাশের অন্তর্গত। তারপরে হচ্ছে পিকুনাসের মতে শৈশবের শেষ স্তরের বয়সের সময়সীমা কত? সেটা হচ্ছে দেড় বছর থেকে আড়াই বছর। তোমাদের মনে প্রশ্ন, স্যার এগুলো কি জানতে হবে? অবশ্যই জানতে হবে। কেন? তার কারণ হচ্ছে primary tet পরীক্ষায় তুমি এগুলো পড়ে গিয়েছো, আর primary tet পরীক্ষার যে সিলেবাসটা ছিল সেই থেকেও কিন্তু প্রশ্ন হবে। তাই সিডিপিটাকে একদমই মানে বাদ দেওয়া যাচ্ছে না। সিডিপির একদম এ টু জেড জানতে হবে, মানে বেসিক থেকে অ্যাডভান্স সিডিপি জানতে হবে, এবং তারপরে সিচুয়েশন বেস যে প্রশ্নগুলো হয় সেগুলো জানতে হবে, ডেমো জানতে হবে, তোমার নিজের সম্বন্ধে জানতে হবে, তোমার হবি কি সেই হবি সম্বন্ধে জানতে হবে। তুমি নিজের সম্বন্ধে যখন প্রশ্ন উত্তর দেবে তখন তুমি কি কি উত্তর দিচ্ছ সেই উত্তর থেকে আবার প্রশ্ন হবে, সেই কাউন্টার করার জন্য তুমি কীভাবে কাউন্টার করবে এই নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। তারপরে শিশুর ক্রমবিকাশের প্রক্রিয়ায় প্রক্রিয়াটি কী রকম? শিশুর যে ক্রমবিকাশ সেই প্রক্রিয়াটি কী রকম? সেটা হচ্ছে ক্রমসংযোজনশীল। শিশুর জীবন বিকাশের স্তরকে দশটি স্তরে ভাগ করেছেন কোন মনোবিদ? সেটা হচ্ছে পিকুনাস। শিশুর ক্রমবিকাশ একটি জীবনব্যাপী প্রক্রিয়া কেন? এটা হচ্ছে জন্ম থেকে শুরু হয় এবং মৃত্যু আগে পর্যন্ত চলতে থাকে, তাই তো? তারপরে প্রশ্ন, মনোরোগ চিকিৎসায় সার্কো প্রবর্তিত পদ্ধতিটিকে কি বলে? হিপনোটিক বলে। To learn is modify behaviour and experience উক্তিটি কার? উক্তিটি হলো মনোবিদ মুনের। শিকনের সংযোজন বা তত্ত্বের প্রবক্তাকে? শিকনের সংযোজন বা তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক। এখানে কোনো জায়গায় যদি তোমাদের মনে হচ্ছে আমি ভুল বলছি, কমেন্ট করবে, ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে। একজন শিশু বিমূর্ত ধারণা চিন্তা করে যৌক্তিকভাবে যৌক্তিকভাবে এবং অনুমানের পরীক্ষা করে পদ্ধতিগতভাবে এই বৈশিষ্ট্যটি পেঁয়াজের কোন স্তরে রয়েছে? ফর্মাল অপারেশন স্তরে রয়েছে। আর পেঁয়াজের যে চারটি স্তর রয়েছে এই চারটি স্তর জানতে হবে। শিশুর মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক কি? আগ্রহ। শিশুর বিকাশের অগ্রসরতা কেমন হয়? কেন্দ্র থেকে পরিধির দিকে, খুব গুরুত্বপূর্ণ। কেন্দ্র থেকে কি হয়? কেন্দ্র থেকে পরিধির দিকে হয়। তারপরে চার থেকে ছয় মাস বয়সে শিশুর ওজন কত হওয়া প্রয়োজন? এগুলো প্রশ্নগুলো তোমাকে একটু জেনে যাবে, টাচ করে যাবে, গুরুত্বপূর্ণ। হ্যাঁ, দু তিনবার পড়লে মুখস্থ হয়ে যাবে। শিশুর কখন বিকাশ হয় না? প্রসবের সময়, খুব গুরুত্বপূর্ণ এবং এটা এক্সামেও খুব দেয়, সিটেটে এক্সামে খুব দেয় এটা। শিশুর মনোসামাজিক বিকাশে লিবিডোর প্রভাবকে কে আবিষ্কার করেছেন? Erik Erikson. তারপর ভাষার উপাদানগুলি বলুন। তোমাকে যদি বলা হয় যে ভাষা কি কি উপাদান দিয়ে তৈরি, তাহলে ধ্বনি, শব্দার্থ, বাক্যবিন্যাস, প্রয়োগ, এগুলো। জ্ঞানমূলক বিকাশ কোন ধরনের প্রক্রিয়া? শিশুর জ্ঞান ও বোধের বিকাশ। জ্ঞানমূলক বিকাশ তত্ত্বের জনককে? স্কিনার। পিয়াজের জ্ঞানমূলক বিকাশের কয়টি স্তর রয়েছে? চারটি স্তর রয়েছে। দেখো কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্টে তুমি কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো অথবা বইটা পারচেস করতে পারো। পিয়াজের বাস্তব অভিজ্ঞতার স্তর কোন স্তরের অন্তর্গত? সেটা দ্বিতীয় স্তর। পিয়াজের নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর কোন স্তরের অন্তর্গত? চতুর্থ স্তর। এবার অনেকে রয়েছে হয়তো তোমাদের মনে প্রশ্ন হবে, স্যার এত প্রশ্ন মুখস্থ করা তো স্যার সম্ভব নয়। তখন আমি একটা কথা তোমাদেরকে বলেছি বারে বারে যে এই মুখস্থ টাইপের প্রশ্ন যদি তোমার মনে না থাকে কোনো সমস্যা নেই, চেষ্টা করবে মনে রাখার, কিন্তু সিচুয়েশন বেস প্রশ্ন আর ডেমো এই দুটো অবশ্যই পারতে হবে। সিচুয়েশন বেস প্রশ্নতে কখনোই তুমি এটা বলবে না যে স্যার আমি পারবো না, তাহলে এটা বললে কিন্তু সমস্যা আছে। কখন কোহলবার্গে এখানে কিছু কিছু তোমাদের স্পেলিং মিস্টেক হয়েছে লিখতে গিয়ে, তাই তোমরা একটু কিছু মাইন্ড করো না, এগুলো তোমরা বুঝে নিও। কোহলবার্গের তত্ত্বটি শিশুর কোন বিকাশের সঙ্গে যুক্ত? নৈতিক বিকাশ। সংশোধনী পাঠ কাদের প্রয়োজন? দেখো আর একটা বিষয় হচ্ছে যখন তোমরা উত্তর দেবে চেষ্টা করবে সংক্ষিপ্ত উত্তর দেওয়া, পয়েন্টে উত্তর দেওয়া, অযথা উত্তর না দেওয়া। অযথা উত্তর মানে অযথা উত্তরের যে লেন্থ সেটা না বাড়ানো। যারা শিক্ষককে সমানভাবে অনুসরণ অনুসরণে অপরাগ, অর্থাৎ যারা শিক্ষককে সমানভাবে অনুসরণ করতে পারে না অথবা যারা পিছিয়ে রয়েছে, হ্যাঁ নিজের মতো একটু অ্যাড করে নেবে। সংশোধনী পাঠের একটি উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের প্রেরণা যোগানো এবং তাদের মধ্যে যে ত্রুটিগুলো রয়েছে সেগুলোকে সংশোধন করা। সংশোধনী পাঠের উদ্দেশ্যকে কি বলে মনে হয়? সংশোধনী পাঠের উদ্দেশ্যকে কি বলে তোমার মনে হয়? হীনমন্যতায় শিক্ষা না হওয়া, কেউ যেন তাদেরকে অপেক্ষা না করে উন্নতি বিধান, এসব আর কি। এক কথায় উত্তর, কিন্তু তুমি এটাকে একটু এক্সপ্লেন করতে পারো তোমার নিজের সহজ ভাষায়। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের প্রতি তোমার কর্তব্য কি হওয়া উচিত? অবশ্যই তোমার কর্তব্য কি হওয়া উচিত তুমি নিজেকে প্রশ্ন করো। তোমাদের কি হওয়া উচিত? মনোযোগী হওয়া উচিত। যে সমস্ত ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়েছে তাদের প্রতি মনোযোগী হওয়া উচিত। তারা কেন পিছিয়ে পড়ছে সেই কারণটাকে অনুসন্ধান করতে হবে এবং সে অনুসন্ধান করার পর তার অনুসন্ধান সমাধানটা করতে হবে। তাহলে এই টাইপের প্রশ্ন যখনই করবে তোমার প্রথম উত্তর হবে যে স্যার কেন সে ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়ছে, কোথায় তার ত্রুটি ঘটছে সেটা আগে জানা। এই উত্তরটা তুমি যদি দাও তাহলে ফিফটি পার্সেন্ট উত্তর তোমার হয়ে যাবে। তারপরে তুমি বলবে স্যার এটা জানার পরে আমি বিভিন্ন বিভিন্নভাবে তাকে সেটা সমাধান করার চেষ্টা করব। যদি সেটা কীরকম সমস্যা সেই সমস্যা অনুযায়ী সমাধানের চেষ্টা হবে এবং তাদের প্রতি বেশি বেশি মনোযোগ মনোযোগী হব। বানান শুদ্ধকরণের শিক্ষকের দায়িত্ব কী? অনুশীলন করানো, বানান শিক্ষার আগ্রহ সৃষ্টি করা। হ্যাঁ, কোনো শিক্ষার্থী একাধিকবার পিছিয়ে পড়া পড়লে শিক্ষক হিসেবে তোমার দায়িত্ব কী হওয়া উচিত? কোনো শিক্ষার্থী যদি একাধিকবার পিছিয়ে পড়ে তাহলে অভিভাবককে জানানো। এই প্রশ্ন উত্তরগুলো হয়তো তোমাদের একটু বোরিং লাগতে পারে, কিন্তু যত আমরা এগিয়ে যাব তত আরও ইন্টারেস্টিং হবে, তত আরও ভালো হবে। কিন্তু দেখো এই সিডিপি প্রশ্নগুলো একটু বোরিং প্রশ্নই বটে, কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাকে পড়তে হবে। হ্যাঁ, এখানে বোরিং লাগছে বলে তুমি স্কিপ করে চলে যাবে সেটা কিন্তু করো না। তারপর দেখো, শিখন ক্ষমতা বা অভিজ্ঞতা ভিত্তিক আচরণ অর্জনের সুবিধা গ্রহণের ক্ষমতা হলো বুদ্ধি। উক্তিটি কার? ডিয়ার বোন এর। বুদ্ধির বাছাই তত্ত্বের প্রবক্তাকে? থমসন। ইম্পর্টেন্ট প্রশ্ন। বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা চার্লস স্পিয়ারম্যান স্পিয়ারম্যান এটাও ইম্পর্টেন্ট। শিশুর আগ্রহ পরীক্ষা হয় কি হবে? মনস্তাত্ত্বিক অভীক্ষার মাধ্যমে, খুব ইম্পর্টেন্ট। কোন পদ্ধতিতে বধিরদের শিক্ষা দেওয়া হয়? লিপ রিডিং এর মাধ্যমে। এবার দেখো বধির বলেছে, এখানে যদি কেউ চোখে দেখতে না পায় তাহলে কীভাবে দেওয়া হবে? কোন লিপির মাধ্যমে দেওয়া হয়? ব্রেল লিপি। কোন যন্ত্রের সাহায্যে শ্রবণ মাত্রা পরিমাপ করা হয়? অডিওমিটার। এখানে তোমার প্রশ্ন করতে পারে স্যার যে কোনো একটা বাচ্চা শুনতে পাচ্ছে না, বধির, তাই তো, তা কীভাবে শিক্ষা দেবে? তাহলে সে চোখে দেখতে পাচ্ছে, তাহলে চোখে যেহেতু দেখতে পাচ্ছে তাহলে অডিও ভিজুয়াল করা যেতে পারে, আরও অনেক পদ্ধতি রয়েছে। সেই ক্ষেত্রে তোমাকে এটা প্রশ্ন করতে পারে যে কোন যন্ত্রের সাহায্যে শ্রবণ মাত্রা পরিমাপ করা হয়, তখন তুমি বলবে অডিওমিটার। ব্রুনার বর্ণিত এল এ এস এস শব্দটি অর্থ কি? Language acquisition support system. হ্যাঁ, হোমিওসিস্টিস কি? হোমিওস্ট্যাটিস কি? দেহের অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করাকে বলে। শিশুর পক্ষে প্রথম গড়ে ওঠা মা কেন্দ্র করে, সরি শিশুর পক্ষে প্রথম গড়ে ওঠা মাকে কেন্দ্র করে। এটার প্রশ্নটা লিখতেই ভুল হয়েছে। কে বলেছেন? ফ্রয়েড, মানে একটু ভালো করে লিখতে হতো। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ব্লাইন্ড কোথায় অবস্থিত? এটা হচ্ছে দেরাদুনে, খুব ইম্পর্টেন্ট। বুদ্ধিমান ও সৃজনশীল শিশুদের মধ্যে প্রধান পার্থক্য কি?
বলে তোমার মনে হয়? বুদ্ধিমান শিশুদের ভাবনা গতানুগতিক মানে কনভার্জেন্ট, আর সৃজনশীল শিশুদের ভাবনা অচরি অচিরাচরিত অর্থাৎ ডাইভারজেন্ট। কনভার্জেন্ট আর ডাইভারজেন্ট। কগনিটিভ ফিল্ডের প্রবক্তাকে এম এইচ হ্যালো। ব্রেল পদ্ধতির আবিষ্কর্তার নাম কি? ফ্রান্সের লুই ব্রেল। এখানে ফ্রান্সের লুই ব্রেল বল, ফ্রান্স বলার দরকার নেই, লুই ব্রেল বলবে। যখন জিজ্ঞেস করবো কোথায় তিনি ছিলেন বা বসবাস করতেন তখন ফ্রান্সে। ব্রেল পদ্ধতিতে কাদের শিক্ষা দেওয়া হয়? অন্ধদের। ব্রেল পদ্ধতি পদ্ধতির ভারতীয় সংস্করণকে কি বলে? ভারতীয় ব্রেল। শিক্ষাক্ষেত্রে লিঙ্গ বৈষম্য দূরীকরণের কথা কোথায় বলা হয়েছে? এনপিই এর ফুল ফর্মটাও জানতে হবে, ন্যাশনাল পলিসি এডুকেশন, উনিশশো ছিয়াশিতে। শিক্ষা মনোবিজ্ঞানের জনককে? ডেমোক্রিটাস। ডেমোক্রিটাস। বধিরদের শিক্ষার প্রচলন কে করেন? বনেট ও রোডরিগেস। অন্ধদের শিক্ষাদানের জন্য দেরাদুনে স্থাপিত স্কুলটির নাম কি? Saint Dunstan school. Saint Dunstan school. Education of man বইটির লেখক ফ্রোবেল ফ্রোয়েবেল। বধিরদের শিক্ষাদানের পদ্ধতি দুটি কি কি? একটা হচ্ছে তোমার ওরাল মেথড আর একটা হচ্ছে ম্যানুয়াল মেথড। মেয়েরা বিকাশের বিচারে ছেলেদের থেকে কত বছর এগিয়ে বলে ধরা হয়? প্রায় দু বছর এগিয়ে। সামাজিক নির্মিতবাদের প্রবক্তা কে? ভাইগস্কি। খুব ইম্পর্টেন্ট। স্কিমা কি? এটা খুব ইম্পর্টেন্ট, এটা ধরতে পারে তোমাদের। মনোবিজ্ঞানী পিয়াজের মতে মানুষের মন অসংখ্য তত্ত্বের সমন্বয়ে অত্যন্ত জটিলভাবে সংগঠিত, হ্যাঁ, যার সরলতম এককটিকে বলা হয় স্কিমা। অর্থাৎ যেখানে তোমাদের কি হয় যে তত্ত্বগুলো স্টোর হয়ে থাকে, এটাকেই বলছে একক, এটাকেই বলা হচ্ছে স্কিমা। তারপর যে কোনো কোন সময় থেকে শিশু স্বাধীনভাবে চিন্তা করতে শেখে? দুই থেকে ছ বছর বয়সকালে স্বাধীনভাবে চিন্তা করতে শেখে। বিজ্ঞানী কহলবার্গ বিকাশের কোন তিনটি উপাদানের কথা বলেছেন? দ্বন্দ্ব জ্ঞানমূলক, দ্বন্দ্ব জ্ঞানমূলক বিকাশ, ভূমিকা গ্রহণের ক্ষমতা। দেখি কতটা হয়, সাত মিনিট হয়ে গেল, চার মিনিট, এগারো মিনিট হয়ে গেল। গিলফোর্ডের ত্রিমাত্রিক মডেলের তিনটি মাত্রাকে কি কি বলে? সেটা হচ্ছে কন্টেন্ট, অপারেশন, প্রোডাক্ট। স্মৃতিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? তিনটি, সংবেদী, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। বর্তমানে প্রচলিত শিখন পদ্ধতিকে যে দুটি ভাগে ভাগ করা হয় সেগুলো কি কি? একটা হচ্ছে উদ্দীপক প্রতিক্রিয়া তত্ত্ব, আর একটা হচ্ছে জ্ঞানমূলক তত্ত্ব। হ্যাঁ, ইনক্লুসিভ এডুকেশন কথাটির অর্থ কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে জাতি, ধর্ম, অর্থনৈতিক অবস্থা, শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা নির্বিশেষে সমস্ত শিশুর যে শিক্ষা, একসঙ্গে যে শিক্ষা দেওয়া হয় সেটা। সার্বিক শিক্ষার মৌলিক উদ্দেশ্য কি? শিশুর সার্বিক অগ্রগতির মূল্যায়ন করা। সিসিই এর ফুল ফর্মটা খুব ইম্পর্টেন্ট। সিসিই এর ফুল ফর্ম হচ্ছে তোমার কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ অ্যাভুলেশন। তারপর হচ্ছে চূড়ান্ত মূল্যায়ন কখন সংগঠিত হয়? পড়ানোর শেষে। ইনক্লুসিভ এডুকেশনের মৌলিক উদ্দেশ্য কি? সব ধরনের অক্ষমতাযুক্ত শিশুদের শিক্ষার ব্যবস্থা করা। ইনক্লুসিভ এডুকেশনের ক্ষেত্রে শিক্ষক ছাত্রের মধ্যে সম্পর্ক কীরকম হওয়া উচিত? বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত। আইইডিসি এর সম্পূর্ণ নাম কি? Integrated education for disable children. D P E P এর সম্পূর্ণ সম্পূর্ণ অর্থগুলো জানতে হবে, বেশ কিছু সম্পূর্ণ অর্থ রয়েছে। টিএলএম এর সম্পূর্ণ অর্থ, ডিএলএড এর সম্পূর্ণ অর্থ, বিএড এর সম্পূর্ণ অর্থ, District primary education programme T L C এর সম্পূর্ণ অর্থ total literacy campaign. Highly gifted child এর আইকিউ কত? একশো পঁয়ত্রিশ থেকে একশো উনপঞ্চাশ। বুনিয়াদী শিক্ষার ধারণা প্রবক্তা কে? গান্ধীজি। প্রাচীন শিক্ষা ব্যবস্থার শিশুর শিখন কেমন হতো? স্মৃতির মাধ্যমে, অনুশীলনের মাধ্যমে। ডিসগ্রাফিয়া কোন অক্ষমতাকে বোঝানো হয়? গণিতের অক্ষমতা। এই যে বিভিন্ন অক্ষমতাগুলো রয়েছে এগুলো জানতে হবে। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই থাকছে। নেক্সট দিন সেভেন্টি ওয়ান থেকে শুরু করব, ঠিক আছে? বোরিং লাগতে পারে, কারণ এই সিডিপি প্রশ্নগুলো একটু বোরিং টাইপের প্রশ্ন, কিন্তু তুমি যদি দু তিনবার রিডিং পড়ে যাও তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই প্রশ্নগুলো যদি উত্তর দিতে নাও পারো খুব একটা, তো অসুবিধা নেই, নাম্বার কাটা যায় না। তোমাদের নাম্বার নাম্বার যে কাটাটা যায় সেটা হচ্ছে সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর যদি ঠিকঠাক দিতে না পারো আর যদি ডেমো ঠিকঠাক দিতে না পারো তাহলে কিন্তু তোমার নাম্বার কাটা যাবে। এবার তোমাদের প্রশ্ন স্যার ডেমো কি করাবেন? অবশ্যই ডেমো কিন্তু অলরেডি করানো আছে, এখানে শুধু প্রশ্ন উত্তর করানো হবে, ডেমোর জায়গায় ডেমো করানো হবে। ডেমোটা দেখো পাঁচ ছটা ভিডিও দেওয়া রয়েছে, প্লে লিস্টে চলে যাও, সেখান থেকে দেখে নাও। আরও অনেক ডেমো তোমাদের সেন্ড করা হবে। চলো আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাস আবার দেখা হবে।